বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রবাসীদের সমস্যার সমাধান ও নতুন শ্রমবাজার তৈরিতে ৯ দফা প্রস্তাবনা, এনআরবি রাইটস মুভমেন্টের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। শ্রমিকদের প্রায় কোটি টাকা আত্মসাৎ করে সৌদি আরবের থেকে পালিয়েছে দুই প্রবাসী, রিয়াদ বাংলাদেশ দূতাবাসের লিখিত অভিযোগ দায়ের। এবং সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় এক প্রবাসী বাংলাদেশির মৃত্যু, মরদেহ দেশে ফেরাতে সরকারের সহযোগিতা দাবি স্বজনদের। শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে। প্রবাসীদের সমস্যার রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি ও নতুন শ্রম বাজার তৈরিতে ৯ দফা প্রস্তাবনা দিয়েছে এনআরবি রাইটস মুভমেন্টের চেয়ারম্যান ব্যারিস্টার মিজানুর রহমান। সোমবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এনআরবিরা বিপুল অঙ্কের রেমিটেন্স পাঠালেও বিনিময়ে কিছুই পাচ্ছেন না বলে অভিযোগ করেন তিনি। এই সংকট থেকে মুক্তি পেতে একজন অভিজ্ঞ এনআরবিকে শ্রম বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার দাবি জানান তিনি। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
আজকে আমি আপনাদের সামনে এসেছি বক্তব্য তুলে ধরতে।
সোমবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাগর রুনি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে এনআরবিদের নিয়ে গঠিত সংগঠন এনআরবি Rights movement.
আমি এনআরবি রাইটস মুভমেন্টের চেয়ারম্যান। এই
সংবাদ সম্মেলনে প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা ও সংকটের কথা তুলে ধরেন এনআরবি রাইটস মুভমেন্টের চেয়ারম্যান ব্যারিস্টার মিজানুর রহমান।
কাজ হলো, আমরা যেটা করি সেটা হলো, আমরা যারা এনআরবি আছেন, নন রেজিডেন্ট বাংলাদেশি অথবা বাংলাদেশি ডিউল ন্যাশনাল যারা আছেন,
ব্যারিস্টার মিজানুর রহমান এ সময় প্রবাসীদের পক্ষ থেকে ৯ দফা প্রস্তাবনা তুলে ধরেন।
এতদিন পর্যন্ত আমাদেরকে বলা হয়েছে যে আপনারা ভোট দিতে পারবেন প্রবাসীরা, কিন্তু আদৌ পর্যন্ত কোনো এটা কার্যকরিতা কোনো কিছু হয় নাই। It hasn't materialised, মানে এটা এখন পর্যন্ত ফাইনালাইজ হয় না, কিছুই হয় নাই। তো আমাদেরকে শুধু আশা দিয়ে রেখেছেন, কিন্তু কোনো মূলত কার্যক্রম কিছুই হয় না। তো আমরা চাচ্ছি যে আগামী যে জাতীয় নির্বাচন হবে, সংসদ নির্বাচনের আগে আগে যাতে আমাদের ভোটের একটা রাইটের অধিকার হয়, আমরা যেন প্রবাস থেকে যেন আমরা ভোট দিতে পারি, তাহলে অ্যাটলিস্ট আমরা বলতে পারবো আমরা যে মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলার দিচ্ছি, তাহলে আমাদের একটু সার্থক হচ্ছে যে আমাদের কষ্টটা অ্যাটলিস্ট একটু লাঘব হবে।
ব্যারিস্টার মিজান আরও জানান, এনআরবিরা সবসময় বিমানবন্দর সহ প্রতিটি অফিস আদালতে হয়রানির শিকার হন, এই থেকে তাদের মুক্তির ব্যবস্থা করতে হবে।
এয়ারপোর্টে নামার পরে যেন কোনো হয়রানির শিকার না হতে হয় কোনো প্রবাসীকে, তাদেরকে যেন এয়ারপোর্টে সঠিক সম্মান করা হয়, কোনো রকম তাদের প্রতি আক্রমণ না করা হয়। বিগত দিনে কিছুদিন রিসেন্টলি আমরা দেখেছি নানান ইনসিডেন্ট ঘটতেছে, যারা বিদেশ থেকে আসছে, হ্যাঁ, তাদেরকে অ্যাটাক করা হয়েছে, দোষ জানি না যার হোক, কিন্তু ওইটা হাতাহাতিতে যাবে কেন, সেই পর্যায়ে যাবে কেন, একটা কার্টিসি থাকা উচিত।
Respect should be shown to all overseas Bangladeshi citizen in every sector. যে কোনো সেক্টরে হোক, যেখানেই হোক, সব জায়গায় তাদেরকে সম্মান দিতে হবে। শুধু এয়ারপোর্টে না, অফিস আদালতে যেখানেই হোক, সব স্তরে সম্মান দিতে হবে।
এ সময় যেসব বাংলাদেশির দ্বৈত নাগরিকত্ব আছে এমন প্রবাসীদের আগামীতে পার্লামেন্টের মেম্বার হওয়ার সুযোগ সহ বর্তমান উপদেষ্টা পরিষদে দায়িত্ব দেওয়ার দাবি জানান।
আমরা যারা ডিউল ন্যাশনাল আছে, এনআরবি আছেন, তাদেরকে কিন্তু এই দেশে অনেক সময় পার্লামেন্টারি ইলেকশনে, জাতীয় সংসদ নির্বাচনে ইলেক্ট করা রাইট দেওয়া হচ্ছে না। আমি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি যে আমাদেরকে সে রাইট দিতে হবে, যেহেতু আমরা এই দেশে কন্ট্রিবিউট করতেছি। আমাদের এই দেশে যারা বাংলাদেশি, আমরা যারা বিদেশে থাকি তারাও বাংলাদেশি। তাহলে যদি সবাই বাংলাদেশি হয় তাহলে এই বৈষম্য কেন? মন্ত্রণালয়গুলোতে বিদেশে যারা অভিজ্ঞ ব্যক্তি আছেন, এক্সপিরিয়েন্স লোক আছেন, তাদেরকে ওখানে দায়িত্ব দেওয়া হোক, যাতে করে তারা প্রবাসীদের ফিলিংসটা বোঝে এবং প্রবাসীদেরকে প্রপারভাবে হেল্প, সাপোর্ট এবং তাদের যে ন্যায্য হক আছে সেইটা তাদেরকে দিতে পারবেন আর কি।
এ বিষয়ে বর্তমান সরকার উপযোগী সিদ্ধান্ত নেবেন বলে আশা এই রেমিটেন্স যোদ্ধার।
আমি সরকারের কাছে আকুল আবেদন রাখতেছি।
Mahmud Rubel, Bangla TV, Dhaka.
শ্রমিকদের প্রায় কোটি টাকা আত্মসাৎ করে সৌদি আরবের রিয়াদ থেকে পালিয়েছেন পিরোজপুরের মঠবাড়িয়া থানার জহির ও রফিক নামের দুই ভাই। দেশটির রাজধানী রিয়াদে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেছেন ভুক্তভোগী শ্রমিকেরা। এ বিষয়ে পলাতক দুই ভাইয়ের বিরুদ্ধে মঠবাড়িয়া থানায় ও রিয়াদের বাংলাদেশ দূতাবাসে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এতে বলা হয়েছে, ৬৫ জন বাংলাদেশি শ্রমিকের বেতনের ২,৮৪,০০০ সৌদি রিয়াল না দিয়ে পালিয়েছেন জহির ও রফিক। বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন ওই শ্রমিকেরা। রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটন জানিয়েছেন, ভুক্তভোগী শ্রী বাবুল দাস সহ অন্য শ্রমিকেরা বিস্তারিত তুলে ধরেন সংবাদ সম্মেলনে। এতে উপস্থিত ছিলেন মঠবাড়িয়ার সৌদি প্রবাসী ব্যবসায়ী মনির ফকির, আব্দুস সালাম, শহীদুল ইসলাম ও রেজাউল করিম মিরাজ সহ অনেকে। এ সময় শ্রমিকদের বেতনের টাকা দ্রুত তুলে দিতে বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানান প্রবাসীরা।
জহির, তারই আপন ভাই রফিক, এরা দুজনে মিলে আমাদের ৬৫ জন শ্রমিকদের টাকা নিয়ে পালিয়ে গেছে রুম থেকে, যা বাংলাদেশি টাকার প্রায় ১ কোটি টাকার সমপরিমাণ। অতএব এই টাকাগুলো আমি স্থানীয় আমাদের মঠবাড়িয়া তথা পিরোজপুরবাসীর কাছে আমি সহযোগিতা চাচ্ছি যে আমাদের এই শ্রমিকদের টাকাগুলো যেন উদ্ধার করতে পারি।
তার বিরুদ্ধে আমি বাংলাদেশ সরকারের উপদেষ্টা প্লাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ রাষ্ট্রদূত অফিসের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, তাদের সহযোগিতা কামনা করছি।
সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় জয়নাল আবদিন নামে এক প্রবাসী বাংলাদেশির মৃত্যু হয়েছে। নিহত জয়নাল কক্সবাজারের চকরিয়া উপজেলার কাহরিয়া গ্রামের মৃত নাদের হোসেনের ছেলে। আভা প্রদেশের খামিস মুশায়েত এলাকায় নির্মাণ শ্রমিকের ঠিকাদারির কাজ করতেন তিনি। আভা প্রতিনিধি এম ইব্রাহিম খলিল জানিয়েছেন, পবিত্র রমজানের স্ত্রী ও দুই ছেলেকে সঙ্গে নিয়ে মক্কায় উমরা পালন শেষে মদিনায় যাওয়ার পথে হাইওয়ের পাশে গাড়ি পার্কিং করেন জয়নাল আবিদিন। এই সময় দ্রুত গতির একটি লরি এসে ধাক্কা দিলে ঘটনাস্থলে জয়নাল আবিদিনের মৃত্যু হয়। পরে প্রশাসনিক কার্যক্রম শেষে মদিনার ওয়াদি আল ফারাহ কবরস্থানে দাফন করা হয় ওই প্রবাসীকে। জানা যায়, পরিবারের আর্থিক সচ্ছলতা আনতে ২৩ বছর আগে সৌদি আরবে পাড়ি জমান জয়নাল আবিদিন। বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। ওমানের সড়ক দুর্ঘটনায় আহত প্রবাসী পেলেন ২.৫ কোটি টাকার ক্ষতিপূরণ, শেষ হলো দীর্ঘ আইনি লড়াই। বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। ওমানের সড়ক দুর্ঘটনায় আহত চট্টগ্রামের জসিমউদ্দিনকে প্রায় ২.৫ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর ৮০,০০০ ওমানি রিয়াল ক্ষতিপূরণ পেয়েছেন ওই প্রবাসী। রবিবার তার পরিবারের কাছে ক্ষতিপূরণের চেক হস্তান্তর করেন ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার মিসবাউল আজিম। এ সময় প্রবাসী কর্মরত বাংলাদেশিদের যে কোনো প্রয়োজনে দ্রুত দূতাবাসের সঙ্গে যোগাযোগের অনুরোধ জানান দূতাবাসের শ্রম কাউন্সিলর রফিউল ইসলাম। ওমান প্রতিনিধি পলাশ শীল জানিয়েছেন, ২০২১ সালে ওমানের রাজধানী মাস্কাটের রুই এলাকায় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন জসিমউদ্দিন। পরে ৩ মাসেরও বেশি সময় ওমানে চিকিৎসা গ্রহণের পর দেশে ফিরে যান তিনি। প্রথম দিকে স্থানীয় একটি মাধ্যমে ওমানের আদালতে মামলা করলেও কোনো প্রতিকার পাননি তিনি। পরে ওমানের বাংলাদেশ দূতাবাসের শরণাপন্ন হন জসিমের স্বজনেরা। দূতাবাসের আইনজীবীর মাধ্যমে নতুন করে মামলা করা হলে ২ বছর আইনি লড়াইয়ের পর তাকে ক্ষতিপূরণের নির্দেশনা দেয় দেশটির আদালত।
জনাব জসিমউদ্দিন, বাসা চান্দলাইশ, চট্টগ্রাম। গত 29 মে 2021 সালে একটা সড়ক দুর্ঘটনায় ওমানের রুইতে আহত হন। পরবর্তীতে এখানে অনেকদিন চিকিৎসাধীন ছিলেন এবং পরবর্তী সুস্থ হওয়ার পর উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। তারপর ওনার ক্ষতিপূরণের মামলাটি পরিচালনা করার জন্য আমাদের দূতাবাসকে গত 15ই ফেব্রুয়ারি 2023 তারিখে পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করা হয়। 5ই মার্চ 2025 তারিখে প্রায় ৭৯,৬৩২ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় ২.৫ কোটি টাকা ক্ষতিপূরণ হিসাবে আমাদের দূতাবাসকে প্রদান করে। তো আমাদের আপনাদের সবার প্রতি একটা অনুরোধ, এই ক্ষতিপূরণের মামলাসমূহ আমাদের দূতাবাসে বর্তমানে পর্যাপ্ত ল ফার্ম আছে, কারো মাধ্যমে প্রতারিত না হয়ে এই মামলাসমূহ আপনারা দূতাবাসের মাধ্যমে আমাদের দূতাবাসের ল ফার্ম দিয়ে পরিচালনা করেন।
কাতারে স্বল্প আয়ের প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার মাহফিল ও রমজান সামগ্রী বিতরণ করা হয়েছে।
আকাশ মিডিয়া ভুবনের উদ্যোগে দোহার ঘরোয়া রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। সংগঠনের উপদেষ্টা কাজী আরিফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব ইঞ্জিনিয়ার আবু বকর সিদ্দিক। সাংবাদিক ইউসুফ পাটোয়ারি লিঙ্কনের সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন আকাশ মিডিয়া ভুবনের চেয়ারম্যান EM আকাশ, সাংবাদিক আকবর হোসেন বাচ্চু, ব্যবসায়ী মীর আহসান হাবিব হাসান ও ঘরোয়া রেস্টুরেন্টের চেয়ারম্যান বেলায়েত হোসেন আরজু। এ সময় বিভিন্ন দুর্ঘটনায় আহত প্রবাসীদের মাঝে নগদ অর্থ প্রদান করা হয়। স্পেনে প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানিয়েছেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শান্তা কলমা শাখার উদ্যোগে স্থানীয় একটি হলে এই আয়োজন করা হয়। শান্তা কলমা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইকবাল হোসেন মেনর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সদস্য সচিব হাসান শিকদার। এতে প্রধান অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দল স্পেন দক্ষিণের আহ্বায়ক আক্কাস মিয়া। বিশেষ অতিথি ছিলেন সংগঠনটির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ সালু এবং শামসুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতা বখতিয়ার রহমান, সুমন মোল্লা, শহীদ কালাশি ও আতিকুর রহমান লিটু সহ অনেকে। এই আয়োজনের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ এবং ঐক্য আরও সুসংহত হবে বলে মনে করছেন আয়োজকেরা। ফ্রান্সে বসবাসরত বাংলাদেশিদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্যারিস বাংলা প্রেস ক্লাবের উদ্যোগে প্যারিসের মেট্রো হাউসের একটি রেস্তোরাঁয় এই আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি এনায়েত হোসেন সোহেলের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক রাসেল আহমেদ। এতে উপস্থিত ছিলেন অতিথি হিসেবে অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশন আইবার মহাসচিব কাজী এনায়েতুল্লাহ ইনু, ফ্রান্স বিএনপির সাবেক সাধারণ সম্পাদক M A Taher, Bangladesh association ফ্রান্সের সভাপতি সালেহ আহমেদ চৌধুরী, সলিডারিটিতে আজি ফ্রান্সের প্রেসিডেন্ট নয়ন এনকে, আইসা প্রো প্রেসিডেন্ট ওবায়দুল্লাহ কয়েস, ফ্রান্স বিএনপির সাবেক সহসভাপতি এম এ রহিম, সাবেক যুগ্ম সম্পাদক জুনেদ আহমেদ, বাংলাদেশ সাংবাদিক ইউনিয়ন ফ্রান্সের সভাপতি M Mannan Azad, legal aid ফ্রান্সের প্রেসিডেন্ট আজাদ মিয়া, SA গ্রুপের চেয়ারম্যান সাব্বির আলম ও ফ্রান্স বাংলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি হাসান শাহ সহ অনেকেই। বিশ্ব বাংলা শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। প্রবাসীদের সমস্যার সমাধান এবং নতুন শ্রমবাজার তৈরিতে ৯ দফা প্রস্তাবনা, এনআরবির রাইটস মুভমেন্টের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। শ্রমিকদের প্রায় কোটি টাকা আত্মসাৎ করে সৌদি আরবের থেকে পালিয়েছে দুই প্রবাসী, রিয়াদ বাংলাদেশ দূতাবাসে লিখিত অভিযোগ দায়ের। সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় এক প্রবাসী বাংলাদেশির মৃত্যু, মরদেহ দেশে ফেরাতে সরকারের সহযোগিতা দাবি স্বজনদের। এবং ওমানের সড়ক দুর্ঘটনায় আহত প্রবাসী পেলেন ২.৫ কোটি টাকার ক্ষতিপূরণ, শেষ হলো দীর্ঘ আইনি লড়াই।
এই ছিল বিশ্ব বাংলায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।